ঠেলে ঠুলে একশো তিপ্পান্ন জন একশো তিপ্পান্ন জন বাংলাদেশি রোহিঙ্গাকে ছেড়ে দিয়ে আসতে হলো বাংলাদেশ বর্ডারে, জিপিজির হাতে তুলে দিয়ে আসতে হলো ঠেলে ঠুলে বাদুর ঝোলা করে। এই হচ্ছে আমাদের ভারতের পরিস্থিতি। বাংলাদেশের রোহিঙ্গা ভর্তি হয়ে গেছে, বিভৎস কাণ্ড, শুনলে অবাক হয়ে যাবে। যদি শোনেন তা অবাক হয়ে যাবেন, চমকে দেওয়ার মতো ঘটনা। এক একটা গ্রাম তৈরি করে ফেলেছে এরা, শুধুমাত্র গ্রাম নয়, এরা এখানে এসে কার্যত নিজেরা বসর বা বসত বাড়তি তৈরি করে ফেলেছে, এক একটা গ্রামের মতো পরিবেশ তৈরি করে ফেলেছে। আর এদের প্রত্যেকটা আইডেন্টি রয়েছে, আধার কার্ড থেকে ভোটার কার্ড কোথায় পায়, কোথা থেকে আসছে, কি এমন হচ্ছে, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। একশো তিপ্পান্ন জন বাংলাদেশিকে বাদুর ঝোলা করে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডার ছেড়ে দিয়ে আসতো। আর এরা কার্যত লালিত পালিত হচ্ছে কোথায়? পুরো ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে আছে, শুধু এক জায়গার আইডেন্টি নিয়ে। এক জায়গা থেকে আইডেন্টি নিয়ে তারা ভারতের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে গিয়ে একটা বসতি তৈরি করে ফেলেছে, একটা গ্রাম তৈরি করে ফেলেছে। অমিত শাহ কি বলেছেন আগে দেখুন।
मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं, कहां के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, चौबीस परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर। और ये जो आप आधार कार्ड आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। छब्बीस में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद हो जाएगा। मान्यवर, मान्यवर मुझे भी मान्यवर मैं आज कहना चाहता हूं, दिल्ली के चुनाव से मैं मौन रहा कि देश का सुरक्षा का प्रश्न है, तू तू मैं मैं नहीं करना चाहिएगा। आज मौका भी है, दस्तूर भी है। इन्होंने सवाल उठाया, मैं बिल भी ये लेकर आया हूं, इसलिए मैंने देश की जनता को सत्य बताया है। ये चार सौ पचास किलोमीटर जो आपकी कृपा से खुली रही है, वहीं से घुसपैठ है, वहीं नागरिक बनते हैं, वहीं आधार कार्ड बनाया जाता है और देश भर में फैल जाते हैं।
অমিত শাহ কার্যত এক মাস আগে পার্লামেন্টে একেবারে গলা ফাটিয়ে বলেছে, আর সেখানে কার্যত তৃণমূলের সাংসদদের শুনতে হয়েছে যে পুরো একেবারে বাংলাদেশের যতজন আছে ঘুষপেটিয়াদের পুরো একেবারে আঁতুর ঘর হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ থেকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে ফেলছে এবং পশ্চিমবঙ্গ বানিয়ে দিচ্ছে, আর তারা ভারতের বিভিন্ন আনাচে খানাচে গিয়ে তারা তাদের বসত বাড়িতে তৈরি করে ফেলছে, বসত বাড়ি এক একটা গ্রাম তৈরি করে ফেলেছে এবং সেখানে তাদের পুরো ফ্যামিলি তৈরি করে ফেলেছে। আট দশ বছরে তারা এত কিছু বাড়িয়ে নিয়েছে যা কল্পনার বাইরে। মানে অমিত শাহ জি বলছিলেন না যে আমি যে বলেছিলাম এত জায়গা বেড়া দেওয়ার কথা, তা কিন্তু বেড়া দেওয়ার কোনো বালাই নেই। কেন শুধুমাত্র এই কথা বলছেন কেন অমিত শাহজি? আর শুধুমাত্র এই কথা নয়, এমনকি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে কালীঘাটে বাংলাদেশিকে দেখেছি, দেখিনি? কালীঘাটে ধরা পড়ছে এই দু একদিন আগে, কালীঘাটে ধরা পড়েছে বাংলাদেশি রোহিঙ্গা, যার হচ্ছে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সটা জেনুইন, আর যতগুলো আইডেন্টি কার্ড রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো ফেক। তিনি রয়েছেন কলকাতা কালীঘাটের কাছে, শুধুমাত্র একজনকে অ্যাক্সিডেন্ট করাতে ধরা পড়ে গেছে। কেন এটা কেন দেখছি? পাকিস্তানের এসে, পাকিস্তানের মহিলা এসে এখানে ভারতে রয়েছে কোথায়? হুগলিতে থেকে গেছে। যদি অপারেশন সিন্দুর না হতো, পেহেলগামের ঘটনা যদি না ঘটতো, তাহলে বোধহয় এগুলো বেরোতো না। আর কার্যত প্রত্যেকটা রাজ্যে যেভাবে লুকিয়ে আছে এরা এক একটা, এদের বাদুর ঝোলা করে নিয়ে গিয়ে ঠেলে দিয়ে আসছে। কেন আমরা ঠেলে দিয়ে আসবো? আপনাদেরকে এই কথাটা মনে হচ্ছে না কেন আমরা ঠেলে দিয়ে আসবো? হ্যাঁ, ঠেলে দিয়ে আসবো। কারণ হচ্ছে যখন ডোনাল্ড ট্রাম্প বসছিল হোয়াইট হাউসে আমেরিকাতে, ডোনাল্ড ট্রাম্প বসার সঙ্গে সঙ্গে ভারতীয়দের যারা হচ্ছে অবৈধভাবে ঢুকেছিল তাদের পায়ে বেরিয়ে পড়ে পড়ে পাঠিয়ে দিয়েছিল। আমরা তো বেরিয়ে পড়ে পাঠাইনি, আমরা সুন্দরভাবে তাদের গিয়ে বাংলাদেশে বড়া দিয়ে এসেছি। আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই রাতের ঘুম হবে না। কারণ কেন বলুন তো, ওই যে তার ভোট ব্যাংক, পরপর ভোট ব্যাংক কমে আসছে। আর আমরা কি বলে ভাবি বলুন তো, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা মোদির সঙ্গে একটা ট্রানজেকশন রয়েছে, একটা ভালো একটা গুডনেস রয়েছে। গুডনেস টুডনেস কিছু নয় ভাই, কিছু নয়। রাজ্য সরকার যদি না চায় কোনো কিছু করা সম্ভব নয়। কেন? যেখানে যেখানে মুর্শিদাবাদের ঘটনা, হিন্দুদের ছেড়ে পালাতে হলো, আর সেখানে বিএসএফ কেন আধ ঘন্টার ভেতর কমপ্লিট করে দিল, তার জন্য জবাব দিতে হয়েছে কোর্টে। বিএসএফ কে তার জন্য জবাব দিতে হচ্ছে যে আপনারা কেন ক্লিয়ার করে দিলেন, হিন্দুরা মারা যেত মারা যেত, এটাও শুনতে হচ্ছে। রাজ্য সরকার সেখানে মানে অভিযোগ দায়ের করছে কেন বিএসএফ আসবে, আমার রাজ্যের পুলিশ ছিল, রাজ্যের পুলিশ ছিল তো বিএসএফ দরকার কি ছিল ভাই? বাদ দিন, পরে যাই ঘটনাটা, মূল ঘটনা শুনুন। সীমান্তে বিএসএফ এর বিএসএফ এর মানে ঠেলে পাঠালেন একশো তিপ্পান্ন জন বাংলাদেশি, বাংলাদেশিদের আটক করেছে এবং বিএসএফ তাদেরকে নিয়ে একেবারে বাদুর ঝোলা করে নিয়ে গিয়ে একেবারে তাদের জায়গা ছেড়ে দিয়ে এসেছে। আর অমিত শাহ যে কথাটা বলছেন সেটা আপনাদেরকে দেখালাম। একেবারে ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ সিলেটের রিয়ানিজ বাজার এবং মৌলভী বাজারের বড় সীমান্ত দিয়ে একেবারে ঠেলে ঠুলে একশো তিপ্পান্ন জন বাংলাদেশি নাগরিককে পাঠিয়ে দিল, কোথায়? বাংলাদেশে পৌঁছে দিয়েছে। গত শনিবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত সীমান্ত এলাকা থেকে তাদের আটক করে বর্ডার গার্ড বা বাংলাদেশের জিবিজি যখন দিয়ে এসছে তাদের জিবিজির হাতে, জিবিজি তাদের দেখতে পেয়েছে একেবারে। তো সেখানে কিন্তু শাহবাজপুর চা বাগান ও লাতু সীমান্ত এলাকা থেকে একশো একুশ জনকে সেখানে পেয়েছে। অন্যদিকে সিলেটের রিয়াজিন বাজার থেকে নয়াগ্রাম এলাকায় একটি বিল থেকে আটক করা হয়েছে বত্রিশ জন নারী ও শিশু সহ বাংলাদেশিকে। অবাক করা ঘটনা কি জানেন তো, যারা এখান থেকে গেছে তাদের একশো তিপ্পান্ন জনের মধ্যে একান্ন জন শিশু রয়েছে। মানে এরা পরিবার ফ্যামিলি বাড়াতে চলছে। আরো আরো বিজিবির তথ্য অনুযায়ী দেখুন, আটকদের মধ্যে বেশিরভাগই বাড়ি হচ্ছে কুড়িগ্রামে। তারা ভারতের গুজরাট, বিহারে ইটভাটা, গৃহস্থলীর কাজ এবং রং মিস্ত্রির কাজ করতেন। কেউ কেউ আবার দশ বছর পর্যন্ত ভারতে ঢুকে গেছেন। কেন দশ বছর কেন বলছে? আজকে চোদ্দ বছর ধরে আছে, চোদ্দ বছর ধরে যেটা সিপিএম করে গিয়েছিল, জ্যোতিবাবু বাংলাদেশের লোক এসে করে দিয়ে গেছিল, আর সেখানে সে ছেঁড়া চটিতে পা গলাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারা যে ছেড়ে দিয়ে গেছিল সেই বাংলাদেশিদের, সেই বাংলাদেশিদের ইনি লালিত পালিত করে একেবারে রেখেছেন নিজের ভোট ব্যাংকের জন্য। বারবার ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন সিএনআরসির জন্য, এখন আর বলে না সিএনআরসি অ্যালার্জি। কারণ হচ্ছে সিএনআরসি হলে রিসেন্ট কিন্তু একটা ঘটনা ঘটতে চলেছে, তো সেটা ভিডিওটা আসছে। একটা ঘটনা কিন্তু ঘটেছে সেন্ট্রাল থেকে। তো আগে এই জিনিসটা, ব্যাপারটা, পুরো জিনিসটাকে এরা আবার কত তিপ্পান্ন জন শুধুমাত্র শিশু রয়েছে, যারা শুধুমাত্র এরা ভোট ব্যাংকটাকে আরো বাড়াতে চাইছে। বাহান্ন জিবিজির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোমেজি হাসান জানায় যে তাদের পরিচয় নিশ্চিত করে স্থানীয় প্রশাসন অনুযায়ী পুলিশের কাছে হস্তান্তর করার প্রক্রিয়া তারা যে জায়গায় আসে সে জায়গাতে আমরা পাঠিয়ে দেবো। অর্থাৎ তারা বাংলাদেশের কোন জায়গায় বাড়ি সে জায়গা থেকে তাদের সেই জায়গাতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে জিবিজির তরফ থেকে। এই নিয়ে গত বারো দিন ধরে সিলেটের সীমান্ত দিয়ে উনষাট জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। ঠেলে পাঠাতে হচ্ছে ভাই, কি অবস্থা, যেতে চাইছে না মন। বাংলাদেশি নাগরিকদের এমন ভাবে ফেরত পাঠানো ঘটনা নিয়ে সীমান্ত উত্তেজনা ও উদ্বেগ দেখা গেছে। কিসের উত্তেজনা ভাই, কিসের উদ্বেগ? কোনো উত্তেজনা উদ্বেগের কোনো প্রশ্ন হয় না। এদের যে এখনো পর্যন্ত রেখেছে ভারতের মানুষ, এখনো পর্যন্ত যে এদের লাথি মেরে তাড়ায়নি, এটা এদের ভাগ্য ভালো। যেখানে আমাদের ভারতের নাগরিককে পায়ে বেরিয়ে পড়িয়ে পাঠিয়ে দেওয়া হয়, সেখানে বাংলাদেশ যারা বলে চার দিনে কলকাতা দখল করব, সাত দিনে আমরা ভারত দখল করব, ভাই কিসের ভাই এদের সঙ্গে কিসের? যেখানে তারা মানে পাকিস্তানের হয়ে গেলে সেখানে মানে পাকিস্তানের কোনো সমস্যা হয়ে গেলে কেন পাকিস্তানের কি দোষ ছিল ওদের মেরে দেওয়া হলো? যেখানে এখনো পর্যন্ত আমরা দেখতে পাই ভারতের আনাচে কানাচে যদি কোনো রকম পাকিস্তানের পতাকা রয়েছে, মহিলাগুলো ছিঁড়ে উঠিয়ে দেয়।
কয়েক মানে অনেক জায়গাতে ঘোরাঘুরি, সেখানে এখনো পর্যন্ত বিভিন্ন সোশ্যাল মিডিয়া পাকিস্তান জিন্দাবাদ আমরা শুনতে পাই। কেন ভাই এদের সঙ্গে এত? এদেরকে না খেতে পেয়ে মারাই ভালো। এদেরকে এমনিতে বন্ধ করেছে, স্থলপথটা বন্ধ করেছে, টোটাল জলপথ স্থলপথ টোটালি বাংলাদেশে বন্ধ করে দেওয়া উচিত এদের। কেন এদের এদের সঙ্গে? আর এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে পুষে রেখেছে ভোট ব্যাংকের জন্য। যারা মুর্শিদাবাদের হিন্দুদের আক্রমণের জন্য, হিন্দুদের আক্রমণের জন্য সেখানে যারা বলছে যে আমাদের মালদা এবং মুর্শিদাবাদ আমাদের করে দিন, মালদা মুর্শিদাবাদ আমাদের বাংলাদেশ বাংলাদেশ করে দাও, বাংলাদেশের সঙ্গে জুড়ে দাও, কি সাহস এদের, ভাবতে পারছেন? মানে বাংলাদেশ থেকে এসে আমাদের এখানে দখল করছে এমন কেন? আমাদের পশ্চিমবঙ্গে বহুত মানে পার্মানেন্ট চাকরি আছে, ক্যাজুয়ালি চাকরি আছে, বহু জায়গায় বাংলাদেশিরা বসে আছে। যেখানে পাকিস্তান থেকে এসে বসে থাকে সেখানে বাংলাদেশ তো সাধারণ ব্যাপার। অমিত শাহ যে বলছেন আর চুপ মুখ বুজে সহ্য করতে হচ্ছে পার্লামেন্টে, কেন সহ্য করছে? কাছে কিছু তো আছে রে ভাই, সহ্য কেন করবে? কারণ হচ্ছে এরা জানে, জানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে, তৃণমূলের কর্মীরা জানে, তৃণমূলের নেতামন্ত্রীরা জানে যে আমাদের ভোট ব্যাংক হচ্ছে, মূল ভোট ব্যাংক হচ্ছে আমাদের এই বাংলাদেশেই রোহিঙ্গা। যেখানে এনআরসির জন্য যেখানে ট্রেন পোড়ায় ট্রেন পোড়ায়, যেখানে স্টেশন ভাঙা হয়, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়, সে সেই রাজ্যে আবার কিনা বাংলাদেশিদের জন্য। শুধু শুধু মানে নরেন্দ্র মোদীর সরকার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে শুধু আন্ডারস্ট্যান্ডিং আছে বলে মনে হচ্ছে, কারণ নাহলে যেভাবে অন্যান্য অন্য স্টেটগুলো যেভাবে এদের তাড়িয়ে বার করে দিচ্ছে, বাড়িঘর বুলডোজার বুলডোজার চালিয়ে একেবারে বাড়িঘর ভাঙিয়ে দিয়ে দিল্লি গুজরাট থেকে যেরকম তাড়িয়ে দিচ্ছে, এরকম যদি তাড়ানো যেত না পশ্চিমবঙ্গে, তাহলে পশ্চিমবঙ্গে প্রচুর ভ্যাকেন্সি খালি হয়ে যেত, প্রচুর প্রচুর ছেলে মেয়ে কাজ করতে পারতো পশ্চিমবঙ্গে। পশ্চিম পশ্চিমবঙ্গে থার্টি পার্সেন্ট বেশি, তাদের দেখা যাবে টেন পার্সেন্টের বেশি বাংলাদেশিরা এসে বসবাস করে আছে, তাদের ছেলে পুরো হয়ে গেছে। এই হচ্ছে মানে বাংলাদেশিদের আমাদের পশ্চিমবঙ্গে একটা যেন আতুর ঘর হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে তো ঘটনা আপনাদেরকে বললাম, এখানে সহ্য করতে হচ্ছে যে আমরা কিন্তু বাংলাদেশের ঘুষপেটিয়াদের আমরা ছাড়বো না। আপনাদেরকে মনে হয়ে থাকে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সব জায়গা থেকে চলে যায় বাংলাদেশিরা, পশ্চিমবঙ্গ থেকে যাবে আপনাদের মনে হয়? অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবে আপনাদের মূল্যবান কমেন্টটুকু। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন যাতে সব ভিডিওগুলো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে যায়। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন। নমস্কার, জয় হিন্দ।